তো হাই ফ্রেন্ডস, গত আট পাঁচ দু হাজার চব্বিশ তারিখ কিন্তু উচ্চ মাধ্যমিকের কিন্তু সেই চূড়ান্ত পর্যায়ের ফলাফল যে রেজাল্ট সেটা কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু বেরিয়েছে, আর সেটা কিন্তু তোমরা নিশ্চয়ই সবাই জানো। আর আজকে আমি তুলে ধরবো সেই যে উচ্চ মাধ্যমিকের যে রেজাল্ট তার কিন্তু মার্কশিট কিন্তু আজকে কিন্তু দেওয়া হচ্ছে প্রত্যেকটা স্কুলে স্কুলে। তো সেটাই কিন্তু আমি তুলে ধরবো, স্টুডেন্টদের কাছে জিজ্ঞাসা করবো, কথা বলার চেষ্টা করব। আমি কিন্তু এখন রয়েছি হরিণঘাটা সরজুবালা বালিকা বিদ্যালয়ে। আমি স্কুলের ভিতরে যাব, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। চলো যাওয়া যাক। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো যাওয়া যাক। আমি লাস্ট পর্যন্ত স্কুলের ভিতরে প্রবেশ করলাম, আর তোমরা দেখতে পাচ্ছ একে একে সমস্ত স্টুডেন্ট তাদের মার্কশিট কিন্তু তারা নিচ্ছে। আমি এখানে স্টুডেন্টদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো, তো চলো।
স্কুলের নামটা কি?
হরিণঘাটা শরৎবালা বালিকা বিদ্যালয়।
হরিণঘাটা সরসবালা বালিকা বিদ্যালয়।
তোমার নাম?
আমার নাম সুলেখা পাল।
সুলেখা পাল, তাই তো?
হুম।
তোমাদের তো গত আট তারিখ আট পাঁচ দু হাজার চব্বিশ তারিখে তোমাদের অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের রেজাল্ট বেরিয়েছে, তাই তো?
হুম।
তো তোমাদের যে রেজাল্ট বেরিয়েছে, যে নাম্বার পেয়েছো তুমি কতটা খুশি?
খুশি বলতে অনেকটাই খুশি, কিন্তু আরেকটু হয়তো বেশি পেলে বেশি ভালো লাগতো নিজেরই।
তুমি কত নম্বর পেয়েছো?
চারশো একচল্লিশ।
চারশো একচল্লিশ, তাই তো?
হুম।
এই যে তুমি যে নাম্বার পেয়েছো, তোমার বাড়ির লোক জানে তো? গার্জেন তারা কি বলতে চাইছে, তারা কি বলছে, তারা কতটা খুশি হয়েছে?
হুম। তারা তো অনেকই খুশি, মেয়ের সাফল্যে কে না খুশি হয়।
তারা খুশি, তাই তো? এই যে তুমি নাম্বার পেয়েছো, এখন পরবর্তী সময় তুমি কি করতে চাইছো?
হুম। আহ, আপাতত ইচ্ছা আছে তো কলেজে পড়া, তারপর দেখা যাক।
কলেজে পড়ে, তাই তো?
হুম।
তোমার নাম বলো।
পায়েল কর।
পায়েল কর। তুমি কত নম্বর পেয়েছো?
চারশো চৌত্রিশ।
চারশো চৌত্রিশ। তুমি যে এই যে নাম্বার পেয়েছো, তুমি কতটা খুশি?
মোটামুটি খুশি, তবে যতটা ইচ্ছে ছিল ততটা আসেনি, তার জন্য একটু।
মানে কি ইচ্ছে ছিল
ইচ্ছে ছিল, টার্গেট মার্কস একটা ছিল, ওটা আসেনি, সেই জন্য।
সেটা আসেনি, তাই তো?
না।
এই যে তোমরা দুজনে, দুজনেই বলো, তোমরা দুজনে যে পড়াশোনা করেছো, এই যে তোমরা এত নম্বর তুলেছো, পার ডে মানে ডেলি প্রতিদিন কত ঘন্টা করে পড়াশোনা করো?
দিনে আড়াই তিন ঘন্টা, আর রাতেও ওরকমই।
তোমরা সেম?
হুম, ওরকমই, কিন্তু নির্দিষ্ট কোনো টাইম ছিল না
হ্যাঁ,
এই যে তোমরা যে পড়েছো,
ওরকম পড়ার।
কোনো টাইমে কম হতো, কোনো টাইমে বেশি হতো, এরকম হতো।
হ্যাঁ, ওরকমই।
তোমরা যে পড়েছো, তোমাদের সহযোগিতা বেশি সব থেকে বেশি কে করেছে? টিউশন মাস্টার না স্কুল মাস্টার না বাড়ি থেকে?
সবাই সবাই।
সবাই বলতে গেলে।
সবাই মোটামুটি ভালো হেল্প করেছে, তাই তো?
হ্যাঁ।
আর যদি পরবর্তী সময় যারা উচ্চ মাধ্যমিক দেবে, যারা মাধ্যমিক দেবে, তাদের উদ্দেশ্যে তোমরা কি বলতে চাও? একটা বার্তা দিতে চাও তোমাদের এই ছাত্র
শুরু থেকেই শুরু থেকেই ভালো করে পড়ুক।
প্রথমত বইটা অনেক ভালো করে পড়তে হবে।
হ্যাঁ, টেক্সট বইটা ভালো করে পড়তে হবে, সাথে স্কুল থেকে, আর তাছাড়া মানে ম্যাডামরা যে নোটস দেবে সেগুলো ভালো করে পড়তে হবে।
আর নিজেকে পড়তে হবে অনেকটাই।
নিজেকে পড়তে হবে, তাই তো?
হুম, শুধু পড়লে হবে না, বুঝতে হবে ভালো করে, বুঝে তারপরে পড়তে হবে, তাহলে অবশ্যই ভালো নাম্বার আসবে।
হুম। হ্যাঁ।
তোমার কি ইচ্ছা কি আছে?
হুম, দেখা যাক, টিচিং প্রফেশন করার ইচ্ছে ছিল, এবার জানি না কি হবে।
কি হবে, তাই তো?
হুম।
যাই হোক, অনেক ধন্যবাদ তোমাদেরকে দুজনকে।
তো তোমার নামটা যদি একটু বলো।
বর্ষা অধিকারী।
তো তুমি যে নাম্বার পেয়েছো, কত নাম্বার পেয়েছো টোটাল আজকে একটু যদি দেখাও।
তিনশো পঞ্চাশ।
তো তোমার দেখতে পাচ্ছ এখানে দেখো টোটাল তিনশো পঞ্চাশ কিন্তু নাম্বার পেয়েছি। যে কতদিন পড়- মানে ক- কত ঘন্টা পড়াশোনা করেছো?
পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা। তো মোটামুটি পাঁচ ঘন্টা করে পড়াশোনা কিন্তু ও করেছে। এই যে তুমি নাম্বার পেয়েছো, কতটা খুশি?
আর একটু আশা করেছিলাম।
আর একটু বেটার আশা করেছিল, তাই তো? আর একটু কিন্তু বেটার সে কিন্তু আশা করেছিল। তো যে- তোমাকে একটা কথা বলি, পরীক্ষা দেওয়ার সময় তোমার কেমন লেগেছিল?
ভালোই।
ভালোই। আর রেজাল্ট পেয়ে কেমন লাগছে?
ভালো।
ভালো। তো ফ্রেন্ডস, এই ভিডিওর মাধ্যমে তোমাদের তুলে ধরলাম স্টুডেন্টদের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যে স্টুডেন্টরা যারা পরীক্ষা দিয়েছে, যারা পাস করেছে, তাদের যে বক্তব্য আজকে কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।